হ্যালো সেভেন, কেমন আছো? কি মজা লাগছে নাকি বোরিং লাগছে? তথ্য প্রযুক্তি কিন্তু আমাদের লাইফকে এনজয়েবল করার জন্যই হয়েছে, তাই না? আমরা এই যে প্রতিনিয়ত আমরা কিন্তু প্রাত্যহিক জীবনে সবকিছু প্রযুক্তির সাথে সাথে আমরা আস্তে আস্তে নিজেদেরকে যে স্টেবল করছি, সেই জিনিসগুলো জানছি, এটা কিন্তু একটা মজার বিষয়। তো চলো আমরা আজকের পাঠে আরো কি কি মজা পাই। আমরা প্রাত্যহিক জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তির আজকে যে বিষয়গুলো আলোচনা করবো পার্ট 3 এবং 4। প্রথমে একটা ছবি দেখছি। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম কাগজবিহীন অফিস এবং স্কুলের কাগজ, এবং তোমাদেরকে একটি হোমওয়ার্কও দিয়েছি, আমি সেই জায়গাটাতে আসছি একটু পরে। দেখো আমি একটু বললাম যে আমাদের অফিসে আগে বেতন দিতে গেলে কেমন হতো বা ব্যাংকিং সিস্টেমগুলো, এখানে একটু দেখো কাগজের স্তূপ, তাই না? কাগজে ফাইল, এই টেবিল থেকে ওই টেবিল, ওই টেবিল থেকে ওখানে, বা এই যে এই জায়গাগুলোতে বিভিন্ন বছর হয়তো বা যে তুমি কখনো যদি স্কুল অফিসগুলোর ভিতরে যে দেখবা ফাইলে রেকর্ড করে এত সালের ফাইল, এত সালের এসএসসি পরীক্ষা, এত সালে, মানে প্রত্যেকটা অফিস তাদের প্রয়োজন অনুসারে এইভাবে রেকর্ড করে রাখে। এখন তুমি যদি এই ভদ্রলোককে কোনো একটা কাজে এসে বলো, আঙ্কেল বা স্যার আমি এখন গিয়েছি, আমার বড় ভাই 95 সালে পাশ করেছে, ওনার একটু একটা বিষয় জানা দরকার ছিল, ওনার ওই সময় স্কুলে। এখন চিন্তা করো হয়তো বা ইনি এখন বলবে, বাবা আমি এখানে তো জয়েন্টই করছি 2005 সালে, তো তাহলে এই ফাইলটা সে তাহলে তো অমুক দেখতো, অমুক কবে আসবে সেখান থেকে, তাহলে খুঁজে পাওয়াগুলো কতটা সময় সাপেক্ষ। এখন জাস্ট পিসিতে যাবে, গিয়ে সব ডাটা এন্ট্রি করা আছে, ডেটাগুলো আছে, সার্চ দিবা, সব এনলিস্ট চলে আসবে, তাই না? যেরকম ব্যাংকের ক্ষেত্রে কি হতো আগে, ধরো তুমি চেক জমা দিয়েছো, তোমার চেক নিয়ে যে ওনার কাছ থেকে ভেরিফিকেশন করবে, ভেরিফিকেশন করার পরে উনি গিয়ে এই লকার থেকে তুমি যে কত সালে অ্যাকাউন্ট খুলেছিলে সেটা বের করে ব্যাকআপ করে দিয়ে সেইখানকার সিগনেচারটা ঠিক আছে কিনা, তোমার চেহারার ছবি সেই ছবিটা আছে কিনা, এখন আজ থেকে 20 বছর আগে অ্যাকাউন্ট করেছো সেই সময় ছবি, এখনকার ছবি, এটি পরে চেক করে এখানে লিখবে লেজার বুকে যে একটু জমা এত, তুলছে এত, বর্তমান ব্যালেন্স এত, এগুলো সব হিসাব নিকাশ করবে। দেন তারা ক্লিয়ারেন্স একটা দিয়ে অ্যাকাউন্টসে পাঠিয়ে দিবে। কতগুলো প্রসেস। এখন সরাসরি চেক নিয়ে এসে জমা দিবা, জাস্ট তোমার নাম্বারটা দেওয়ার সাথে সাথে তাদের পিসি স্ক্রিনে তোমার সিগনেচার, তোমার ছবি সব চলে আসবে। অ্যামাউন্ট দেওয়ার সাথে সাথে ওখানে এক্সেল শিট হয়ে থাকবে, কত টাকা জমা ছিল, আজকের ডেটে কত তুলছো, চেক নাম্বার সব এন্ট্রি হয়ে যাবে, তোমাকে টাকা দেবে। কত সহজ হয়ে যাচ্ছে, কত নিট অ্যান্ড ক্লিন, কত কাজগুলোকে সহজ হচ্ছে।
দেখো অনলাইনে কাগজ পড়া, যেই পেপারটাই আমরা অনলাইনে পড়তে পারছি। এতে করে আমাদের সুবিধাগুলো কি হচ্ছে দেখো, খরচ কমে যাচ্ছে, কেমিক্যাল কমে যাচ্ছে, এবং কাগজ আসে কই থেকে? গাছ থেকে। তাহলে গাছ কাটা, পরিবেশ দূষণ, সব কিছুতে আমরা একটা সুন্দর ভবিষ্যৎ ভালো পৃথিবীগুলো পাচ্ছি, তাই না? তাহলে আমাদের কাজ সহজ হচ্ছে, ব্যয় কমে যাচ্ছে, সময় স্বল্পতা লাগছে, এত কিছু হচ্ছে কাগজবিহীন অফিস বা ব্যবস্থা করার জন্য। চলে আসো আমরা পেজটা বের করে পার্ট 3-এ। দেখা যাচ্ছে আজকাল কি কাগজে না লিখে কম্পিউটার লিখতে পছন্দ করছে, মনিটরে স্বাচ্ছন্দ্য বোধ করছে। এবার দেখো আমরা কিন্তু এখন আমরা ডিজিটাল বোর্ডে ক্লাসগুলো করছি, এটা সেটা পাঠ্য বইতে আছে, তোমরা দেখো। এখন কি হচ্ছে, আগে স্টুডিওতে সব ছবি তুলতো, এখন কি হচ্ছে মোবাইলে ছবি তুলছি, মোবাইলে প্রিন্ট করা দরকার নেই, ছবিগুলো খুব সুন্দর করে আমরা সরাসরি পিসিতে দেখছি, মোবাইল স্ক্রিনে পাঠিয়ে দিচ্ছি, তাই না? এর ফলে ব্যাংকিং কার্যক্রম বিভিন্ন কিছু আমরা একটু পড়ে নিব। আমরা যে কথাগুলো বললাম, তহবিল স্থানান্তর করতে বাহ্যিক কাগজ প্রয়োজন ছাড়া বিল পরিশোধ বিভিন্ন কিছু করা যাচ্ছে মোবাইল ব্যাংকিং মাধ্যমে, এবং কি করছি আমরা আদার্স সফটওয়্যারের মাধ্যমে যখন কাগজবিহীন আমরা প্রসিডিউর, এই কাগজবিহীন বলতে আমরা সেটাকে কি করছি, কোনো ডিভাইস এবং সফটওয়্যারে লিপিবদ্ধ করছি, ঠিক আছে? এবার একটা নতুন ছবিগুলো দেখো, এই মেশিনটা এটা কি কি বলছে দেখো, তৈরি হলেন ইলেকট্রিক ভোটিং মেশিন, সংক্ষেপে বলা হয় ইভিএম। এই যে মেশিনটা দেখছো এটাকে বলা হচ্ছে ইভিএম, ঠিক আছে, ইলেকট্রনিক ভোটিং মেশিন। এই মেশিনে প্রতীকগুলো দেখো, এখানে বাটনগুলো রয়েছে, প্রত্যেকটা বাটনের পাশে সেই প্রার্থীর নাম এবং তার প্রতীক দেওয়া আছে। তুমি যাকে ভোট দেবে জাস্ট এখানে প্রেস করতে হবে। প্রেস করার পরে এখন কথা হচ্ছে, যদি আমি সিস্টেমগুলো দেখবো যে স্যার প্রেস করার পর ভুল ক্রমে আমার বাটনে প্রেস হচ্ছে, তাহলে নো, তুমি কনফার্ম হওয়ার পরে এখানে ওকে দিবা, দেন সেটাকে ভোট হিসেবে কাউন্ট হবে। আচ্ছা, আগে কি করতে হতো, এই যে প্রতীকদের যে সিলটা দেখো এখানে দেওয়া আছে, সেটাই আগে এরকম ব্যালট পেপারে থাকতো। সেখানে তোমাকে একজন প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার আছে, তারা দেওয়ার পরে তোমাকে একটা গোপন কক্ষে পাঠাতো, তাকে সিল দিয়ে ভাঁজ করে বুথে ফেলতে হতো। দিন শেষে সবগুলোকে ব্যালট পেপার খুলে সিল দিয়ে এভাবে চেক করতে হতো। দেখো কিভাবে ভোট দেওয়া হয়, একটু দেখে নাও।
ইলেকট্রনিক ভোটিং মেশিনে ভোট প্রদান প্রক্রিয়া। প্রথমে ভোটার শনাক্তকরণ।
তোমার এনআইডি দিয়ে সেটা শনাক্ত।
আঙুলের ছাপ, স্মার্ট কার্ড, ভোটার নাম্বার অথবা এনআইডি নাম্বারের যে কোনোটি দিয়ে ভোটার শনাক্তকরণ করা হবে।
এখানে আপনার আঙ্গুলের ছাপ দিন। স্মার্ট কার্ড এনেছেন? আপনার ভোটার নম্বর বা এনআইডি নম্বর এনেছেন?
তিনটা পদ্ধতি বলে দিচ্ছে এখানে, মানে একই ব্যক্তিকে যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করতে হবে, ঠিক আছে?
হবে। ভোট প্রদান প্রক্রিয়া। ভোটার ভোট প্রদানের জন্য গোপন কক্ষে প্রবেশ করবেন।
সহকারী।
প্রিজাইডিং কর্মকর্তার নিশ্চিতকরণের মাধ্যমে গোপন কক্ষে থাকা ডিজিটাল ব্যালট ইউনিট স্বয়ংক্রিয়ভাবে সচল হবে। ডিজিটাল ব্যালট ইউনিটে প্রার্থীদের প্রতীক থাকবে। প্রতীকের পাশে সাদা বোতাম আছে। ভোট প্রদানের জন্য আপনার পছন্দের প্রতীকের পাশে সাদা বোতামে চাপ দিন। ভোট নিশ্চিত করতে সবুজ বোতামে চাপ দিন। সবুজ বোতামটি চাপ দিতেই ডিজিটাল ব্যালট ইউনিটে আপনার পছন্দের প্রতীক ছাড়া বাকি সব প্রতীকের ছবি অদৃশ্য হয়ে যাবে। এতে আপনি নিশ্চিত হয়েছে।
নির্ভরযোগ্য।
আচ্ছা, এবং সবচেয়ে আরেকটা সহজ ব্যাপার হচ্ছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, না বললে তো তোমরা সুবিধা অসুবিধাগুলো আলোচনা করতে পারবা না, একটু বলে দিচ্ছি। এখন আগে কি হতো, ব্যালট গুনে গুনে কোন প্রার্থী কতগুলো ভোট পেল, ঠিক আছে? আর এটা অটোমেটিক কাউন্টিং, তুমি এখানে প্রেস করছো, যে প্রার্থী হচ্ছে অটোমেটিক সেখানে কাউন্টিং হয়ে যাচ্ছে। জাস্ট যেরকম ওই যে তোমাদের অনেকে আছে না, ধরো স্কুলের বেতনটা থেকে তুমি যখন বেতন স্লিপটা দিচ্ছ, তোমাকে একটা প্রিন্ট করে স্লিপ পেপার দিয়ে দিচ্ছে, এখানে প্রিন্ট আসতেছে না, ওখানেই কিন্তু তোমার কোন মাস কত টাকা দিলা, কত টাকা এক্সচেঞ্জ হলো, সব হিসাব কিন্তু একবারে চলে আসতেছে। বা এই যে সুপার শপে বা বিভিন্ন এখন আধুনিক জায়গায় কি হচ্ছে কেনাকাটার ক্ষেত্রে, আগে কি করতো, সবগুলো বাজারে লিস্ট করে করে তারপরে ক্যালকুলেটর দিয়ে যোগ করতো, যোগ করে হিসাব। এখন কি হচ্ছে, জাস্ট বারকোড রিডারের মাধ্যমে রিড করছে, অটোমেটিক কাউন্ট হয়ে যাচ্ছে। তুমি কাউন্ট করে তোমার বিল হয়েছে কত টাকা, কত টাকা এক্সচেঞ্জ হচ্ছে, সব এক নিমিষে শুরু হয়। এখানেও ভোট তাই, তোমার জাস্ট শেষে কাউন্টিং করতে দিবা, অটোমেটিক এই বুথে কতগুলো ভোট পেয়েছে, কোন প্রার্থী কত পেয়েছে, তার সংখ্যা কত বের হয়ে আসে। আগে যে সারাতব্যাপী গণনা করতে হতো, এটি প্রয়োজন নাই, এতগুলো ব্যালট পেপার সেটার প্রয়োজন নাই, ম্যান পাওয়ার কমে গেছে, এত লোকের দরকার নাই।
এইরকম। তাহলে তোমাদের কাজ হচ্ছে, আচ্ছা এটা এখন তোমাদেরকে একটু আলোচনা করে নাও, বাসায় এটা কাজ দেবো। আলোচনা করার জন্য তোমার বন্ধুদেরকে নাও পেতে পারো। আমি ইভিএম এর পদ্ধতিটা দেখাইলাম, তো ইভিএম ব্যবহার করার সুবিধা এবং অসুবিধাটা কি এটা তোমরা একটু নোট ডাউন করবা খাতায়, ঠিক আছে? ওকে, সবার 5 মিনিট আলোচনা শেষ, হোমওয়ার্ক এটা থাকবে। এবার আসো আমরা পেজ নাম্বার 8 বের করি। কর্মক্ষেত্রে আমরা এতদিন ছিল প্রাত্যহিক জীবনে এবং ব্যক্তিগত জীবনে, এবার কর্মক্ষেত্রে আমরা তথ্য প্রযুক্তি কিভাবে ব্যবহার করি। দেখো এখানে একটা, আমরা এতক্ষণ কি দেখলাম, কাগজ ব্যবহার না করে অফিসে কাজকর্মের একটি ধাপ আমরা দেখেছি। এর পরের ধাপটা কি হচ্ছে, তাহলে অফিস রুম ব্যবহার না করে অফিসে কাজ কিভাবে করা যায়, তাই না? চিন্তা করে একটা সময় কিন্তু এই বিষয়টা একদম আনঅ্যাভেলেবেল, আমাদের কল্পনা তো ছিল না। এটা ভালো করে বইয়ে সবাই দাগ দিয়ে দাও। 1983 সালে সর্বপ্রথম এটা নিয়ে আলোচনা, সর্বপ্রথম এই ধরনের একটা অফিস শুরু হয় কত সালে? 1994 সালে। সরাসরি কি অফিসে নেই, কিন্তু অফিসের কাজ চলছে। এরকম অফিসের নাম কি কি বলা হচ্ছে? ভার্চুয়াল অফিস, ঠিক আছে? এবং আমার মনে হয় এটা সবচেয়ে তোমরা ভালো বলতে পারবা। আমরা কিন্তু দেখো বেশ কোভিডের টাইমে আমরা কিন্তু ভার্চুয়াল ক্লাসে ক্লাস করেছি, তাই না? প্রত্যেকের হাতে মোবাইল, টিচার সেখান থেকে ক্লাস নিচ্ছে, আমরা সেখানে অ্যাক্টিভ হয়ে যাচ্ছি, ক্লাস হচ্ছে ভিডিও রেকর্ডিং মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আমরা সেটা ক্লাস করছি, তোমরা করছো এখন। এইভাবে দেখো ভার্চুয়াল ক্লাসরুমগুলো করা হচ্ছে, ঠিক তেমনিভাবে ভার্চুয়াল অফিস, প্রত্যেকের হাতে দেখো ইন্টারনেট সংযুক্ত ল্যাপটপগুলো আছে, যে যেখানে বসে আছে অফিসের কাজগুলো হচ্ছে, প্রত্যেকে তাদের মতন পিসিতে বা ল্যাপটপে তাদের প্রয়োজনীয় কাজগুলো করে সেন্ড করছে, এবং প্রয়োজন হচ্ছে তারা টিম ওয়ার্ক, সবাই সবার সাথে একসাথে যুক্ত হয়ে কাজগুলো করছে, জুম মিটিং এর মাধ্যমে করছে। তাহলে সেখানে কি হচ্ছে, অফিস রুম নাই, যে যেখানে আছে সেখানে বসে কাজ করছে, বাসা থেকে কাজ করতে পারছে, কিন্তু সারা দিন শেষে একটা সুন্দর অফিস থেকে যেরকম আউটপুট পাওয়া যায় তার চাইতে একটা বেটার আউটপুট তারা পাচ্ছে, ঠিক আছে? তাহলে একটু আমরা দেখে নিই ভার্চুয়াল অফিসটা কি। সরাসরি কেউ অফিসে নেই, কিন্তু অফিসের কাছে এরকম একটা অফিসে হচ্ছে ভার্চুয়াল অফিস, তাই না? আচ্ছা, ভার্চুয়াল অফিসে কি কি যেগুলোকে ভার্চুয়াল অফিস বানানো যাবে না সব, তবে হ্যাঁ সব অফিসকে ভার্চুয়াল অফিস বানানো যাবে না, অনেকগুলো, বিশেষ করে IT বা সফটওয়্যার এরকম ধরনের টেকনোলজি রিলেটেড যে অফিসগুলো আছে সেটা, বা কল সেন্টার, হ্যাঁ এখন এইগুলোকে হচ্ছে ভার্চুয়াল অফিসে রূপান্তরিত। এরকম অনেকগুলো অফিসই ভার্চুয়াল অফিস করা সম্ভব। দেখো এখানে কি কি সুবিধাগুলো হচ্ছে।
বড় বড় বিল্ডিং প্রয়োজন হচ্ছে না, রাস্তাঘাটে ট্রাফিক জ্যামের সঙ্গে যুদ্ধ করে কাউকে অফিসে যেতে হচ্ছে না, বাসায় বসে কাজ করে অফিসের কাজের পাশাপাশি বাসায় একটা সমন্বয় কাজকর্মগুলো করতে পারছে। আচ্ছা, সাধারণ অফিসে যারা কাজ করে তাদের অফিসের কাছাকাছি থাকতে হয়, ভার্চুয়াল অফিসে 600। এই যে দেখো, এগুলো হচ্ছে ভার্চুয়াল অফিসের সুবিধা। আরো কিছু সুবিধাগুলো পাওয়া যেতে পারে, আমরা এগুলো একটা তোমরা সবাই একটু ভালো করে দেখে নাও, আবার দেখাচ্ছি, কারণ আমাদের কিন্তু এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা অধ্যায় শেষে বলবো। এর ভিতরে এটা একটা আছে যে ভার্চুয়াল অফিস বলতে কি বোঝো, ভার্চুয়াল অফিসের সুবিধাগুলো কি কি তা উল্লেখ করো। তোমাদের বইতে আছে, দেখো সবাই একটু পড়ে নেবা। এবং এটার একটা সবচেয়ে সুবিধা, ভার্চুয়াল অফিস দিন রাত 24 ঘন্টা কাজ করা সম্ভব। আমরা যে কথাগুলো বললাম, যে কোনো স্থানে বাসার কাজ করতে পারছে, ধরো এইভাবে স্বাধীনভাবে কাজ করা যায়, এরকম বিভিন্ন কিছু আছে। এরপর একটা আছে কল সেন্টার, আমরা একটা ভিডিও দেখি।
কাস্টমারদের সাথে কথা বলতে পছন্দ করেন? কল সেন্টারে কাজ আপনার জন্য হতে পারে উপযুক্ত পেশা। এই চাকরিতে আপনার মূল দায়িত্ব হবে ফোন কলের মাধ্যমে কাস্টমারদের সাথে প্রোডাক্ট এবং সার্ভিস নিয়ে কথা বলা। এছাড়া তাদের প্রশ্নের উত্তর দেওয়া ও কোনো সমস্যা থাকলে তার সম্ভাব্য সমাধান দেবার কাজও করতে হতে পারে। কল সেন্টারের ইন্টারভিউতে আপনার সম্পর্কে যা যা ইন্টারভিউতে প্রাথমিকভাবে এছাড়া শিফট অনুযায়ী ভিন্ন ভিন্ন সময়ে কাজ করার জন্য তৈরি থাকুন। তবে প্রয়োজন হলে সহকর্মীদের সাথে কাজের সময় ও দায়িত্ব বদলে নিতে পারে। 25,000 টাকা পড়লে রয়েছে প্রমোশন পাবার সুযোগ।
আচ্ছা, এটা একটা আমরা দেখলাম যে কল, আচ্ছা তাহলে দেখো এটা একটা কল সেন্টার, তোমাদের বইতে যে কোনো সময় যে কোনো ধরনের তথ্য পাওয়া যায়।
কাস্টমারদের সাথে।
ধরো আমি একটা ব্যাংকিং সেবার জন্য দিচ্ছি, তো এখন আমার সেটার জন্য একটা আমার অ্যাকাউন্টে কোনো একটা ইনফরমেশন দরকার, ঠিক আছে? তাহলে কি হলো, আমরা সেই ব্যাংকের দেখবা যে এখন তাদের কল সেন্টার নাম্বার আছে 16451, এরকম কোনো একটা তুমি সেখানে দিলা, দেওয়ার সাথে সাথেই তারা সেখানে কাস্টমার যারা হচ্ছে কল সেন্টার প্রতিনিধি আছে তারা ফোনটা রিসিভ করবে। রিসিভ করার পর তুমি কি সমস্যার জন্য সমাধান জানতে চাচ্ছ এবং তারা তোমাকে ফোনে সেই সমস্যাটার সমাধানটা ওকে করে দেয়, ঠিক আছে? তাহলে এটা একটা কতটা সুবিধা, তাই না? এবং এটা প্রত্যেকটা কোম্পানি বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন সাইজ এখন কি হচ্ছে কল সেন্টার থেকে তথ্যগুলো দেওয়ার জন্য কল সেন্টার খুলে বসছে। আচ্ছা, এবার আসো আরেকটা পার্ট 5। দেখো এখানে হচ্ছে বাংলাদেশ বিশাল বিশাল জাহাজ তৈরি করে পৃথিবীতে বড় বড় দেশে রপ্তানি করছে। শিপইয়ার্ড যেটাকে বলা হচ্ছে, যে এখানে চিটাগাঙ্গে শিপইয়ার্ড কোম্পানি আছে যেখানে বড় বড় জাহাজগুলো তৈরি করছে। এখানে শুধু জাহাজ না, নদীঘাটে দোকান ওয়েল্ডিং করতে যে যেখানে তীব্র আলো বের হয়। তারপরে আদার্স আরোগুলো কথা হচ্ছে ঝড় তাপের ব্যাপার, যেরকম হচ্ছে এই যে আয়রন ফ্যাক্টরিগুলোতে, তো ওই জায়গায় সাধারণ মানুষগুলো এই তাপগুলো সহ্য করতে হয়। এরকম ঝুঁকিপূর্ণ কাজে, ভাইটাল কাজগুলোতে কি হচ্ছে, এরকম মেশিন রোবটগুলো ব্যবহার করা হচ্ছে। এতে কি হচ্ছে, অনেক কাজটা সহজ এবং ঝুঁকি মুক্ত হচ্ছে। তা আমরা একটু দেখে নেই। দেখো একটা গাড়ি company,
From a manufacturing standpoint, the way we assemble this car, the way we put it together, all of this is essentially very different from another car.
এখানে মানুষের চাইতে রোবটের সংখ্যাটা বেশি।
The Model S,
তাহলে কত ভারী জিনিস তুলে নিল মেশিন রোবট।
we start the process by uncoiling these gigantic dies of the vehicle out of those gigantic machines. And then all of these parts, as they are finished, so to speak, are brought to...
Into the car, and we actually marriage it all together.
এবং দেখো ভাইটাল সেটিংস গুলো মেশিন রোবটের মাধ্যমে এগুলো করে ফেলছে নিখুঁত ভাবে কাজ করার জন্য।
One of the most unique things about this body painter is we actually have 5 different overall joining methods for the body shell. We use adhesive, we use self-piercing rivets, we have cold metal transfer, conventional resistance welding as
You have multiple pre-treatment, primer, base coat, clear coat. All of this is supplied with robots that have a special ability to paint in a very clean environment. You get a beautiful paint cap is the one that puts the seats inside the Model S. And the same robot is able to change tools, go from a seat handling device to putting the windshield, actually grab the windshield, put some glue around it, and then put the windshield onto the car, as well as do the rear glass.
দেখছো? তাহলে আমরা একটা ভারী বা এরকম এবার একটা তালিকা তৈরি করো, বর্তমানে বিপজ্জনক কি কি কাজে রোবটের ব্যবহার করো তার একটি তালিকা তৈরি করো। সবাই একটু চিন্তা করো 5 মিনিট। তুমি এখন চিন্তা করো, এরকম আমরা দেখলাম গাড়ি বা অনেক ভারী ভারী জিনিস করা যাচ্ছে, আর কোথায় কোথায় হতে পারে? শিপইয়ার্ডের কথাগুলো বলা হয়েছে। আচ্ছা ঠিক আছে, তোমরা তালিকা করছো, একটু দেখো, আমরা একটু দেখে নিই। ভাবে ফায়ার সার্ভিস, তাই নাকি? আচ্ছা দেখো, বিভিন্ন বিল্ডিংয়ে আগুন লাগে যেখানে আমাদের ফায়ার সার্ভিস দমকল কর্মীরা যেতে পারে না। আমরা যদি সেখানে ছোট কোনো ড্রোনের মাধ্যমে রোবটকে দেই, সে তার মাধ্যমে একটা পানির পাইপগুলো দিয়ে দেই, তাই নাকি? আচ্ছা, এরকম ঝুঁকিপূর্ণ তোমরা রিসেন্ট একটা দেখো, এই যে 2 নম্বর, আচ্ছা সবগুলো পয়েন্ট তুলতেছি না, একটা সাবমেরিন, ছোট্ট সাবমেরিন ওশান ব্লুগেট নাম শুনছো, যে সাগরের নিচে সেটা ব্লাস্ট হয়ে গিয়েছিল, তাই না? সে সমুদ্রে পরে ডুবুরির অনেক খোঁজাখুঁজি করার পরও পায়নি। সেটা কিভাবে রোবোটিক্স মাধ্যমে সেটাকে ফাইন্ড আউট করেছে, ঠিক আছে। এরপরে আমরা গভীর জঙ্গলে বা কোনো আমরা সেখানেও কিন্তু খুঁজে বের করতে ফান্ডিং রোবটগুলো দিতে পারি। আয়রন ফ্যাক্টরি করেছে, সেখানে অনেক তাপ হয়, সেই জায়গায় অনেক ভারী জিনিস, কিছু কিছু জিনিস, তাহলে এইভাবে কিন্তু আমরা ফায়ার সার্ভিস, তারপরে গভীর সমুদ্রে, আমরা সবগুলো লিখলাম না, মহাকাশে কিন্তু প্রথমে পাঠাইছে যন্ত্রের মাধ্যমে, তারপরে এইভাবে গুলোকে এখনো সেখানে রোবট যে চাঁদের দেশে বিভিন্ন দেশে সাসপেন্সগুলো করছে, আমরা কিন্তু আর কলকারখানা ইন্ডাস্ট্রি এগুলো তো আছেই, তাই নাকি? রোবটের মাধ্যমে কাজ হচ্ছে। ইভেন এখন রোবটকে শুধু ভারী কাজ না, আমাদের দৈনন্দিন গৃহস্থলী কাজে, এই যে ঢাকায় একটা রেস্টুরেন্ট হয়েছে, সেখানে রোবট এসে তোমাকে খাবারটা সার্ভ করছে, তাই না? এখন বা বাইরের দেশে রোবট হচ্ছে, এই যে এআই টেকনোলজিগুলো নিয়ে আসছে বা বিভিন্ন সফটওয়্যার ফার্মে রোবট বসে দেওয়া হচ্ছে, তারা মানুষকে নিয়ন্ত্রণগুলো করছে, চেক করছে, বিভিন্নভাবে কিন্তু রোবটের ব্যবহার হচ্ছে। দেখো আরেকটা দেখো,
চোখের নিমেষেই কাপড় ভাঁজ হয়ে যাচ্ছে, ঘর গোছানো কিংবা খাবার সার্ভ সবকিছুই হয়ে যাচ্ছে দ্রুত সময়ে। এরকম দৈনন্দিন অনেক কাজে দক্ষ রোবট নিয়ে 200 কোম্পানি হাজির হয়েছিল জাপানের টোকিওতে অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রদর্শনী দর্শনার্থীদের। তবে রোবট নিয়ে আগতদের মাঝে দেখা যায় ভিন্ন মত। জাপানে আয়োজিত আন্তর্জাতিক এই প্রদর্শনীকে ঘিরে ভবিষ্যতের কর্মক্ষেত্রে মানুষ ও রোবটের অংশগ্রহণ নিয়ে এক ধরনের বিতর্কও সৃষ্টি হয়।
আমার মতে রোবটরা আমার স্ত্রীর
58 আখ্যা দিল।
সে সময়।
প্রযুক্তি নির্ভরতা মানে সামনের দিকে এগিয়ে চলা।
কমানো যায়, মানুষ তখন সৃষ্টিশীলতায় মনোযোগী হতে পারবে।
ঠিক আছে, দেখো তাহলে এখানে তারা এখন দৈনন্দিন যে খাবার দেওয়া, ঘর গোছা, ঘর মোছা, কাপড় ভাঁজ করা, সব জায়গাতে রোবট হচ্ছে। তোমাদের বইতেই একটা ছবি আছে, দেখো, ড্রাইভার ছাড়া গাড়ি চালানো যায়, খুব অবস্থা, তাই না? এটাই বাস্তব এখন, তাই না? গুগল কার্স বা জিপিএস ট্র্যাকিং এর মাধ্যমে এখন কি হচ্ছে, সফটওয়্যারের মাধ্যমে এইভাবে চালকবিহীন গাড়ি, তুমি হয়তো এখন ইন ফিউচার বিষয়তে আসবে, তুমি জিপিএস এর মাধ্যমে জাস্ট অ্যাড্রেস দিবা, লোকেশন দেবো, অটোমেটিক গাড়ি চলে আসবে, ক্লিক করবে, উঠবা, গাড়ি তোমাকে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিবে। এভাবে আমার কাছে প্রথম দিকে তাহলে যদি গাড়িটা অ্যাক্সিডেন্ট করে বা কি হয়, আসলে তারা একটা ফ্রিকোয়েন্সির মাধ্যমে সামনে কোনো বাধা আসলে গাড়ি অটোমেটিক কোথায় সাইড দিতে হবে, কোন দিকে যেতে হবে, ইচ এভরিথিং খুব নিখুঁতভাবে তৈরি করেছে, যাতে অ্যাক্সিডেন্টের সংখ্যা খুবই কম, সঠিকভাবে নির্পণভাবে সঠিক গন্তব্যস্থলে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। একটু এটাও দেখে নাও।
চালক ছাড়াই চলছে গাড়ি। ইতালির তুরিন শহরের রাস্তায় পরীক্ষামূলকভাবে চালানো হচ্ছে চালকবিহীন বিদ্যুৎ চালিত শাটল বাস। এর আগে অনেক দেশে দেখা গেলেও ইতালির রাস্তায় প্রথমবার চলল চালকবিহীন কোনো গণপরিবহন, যা বানিয়েছে ফ্রান্সের একটি শাটল বাস ট্রায়াল রান। নির্মাতা কোম্পানি জানিয়েছে, আগামী বছর থেকে 14 সিটের গাড়িটির দৈর্ঘ্য 5 মিটারের করতে পারবে। এটি অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে শনাক্ত করতে পারবে রাস্তায় থাকা অন্য গাড়ি কিংবা পথচারী সহ যে কোনো বাধা বিপত্তি। নাভাই শাটলের কর্মকর্তা থমাস জাপলানা বলেন, এই শাটলে অন্যান্য গাড়ির মতোই একটি জিপিএস রয়েছে, আর রয়েছে কিছু সেন্সর। এই শহরের সব রাস্তার একটি 3D ম্যাপও রয়েছে। এই ম্যাপের মাধ্যমে শাটলটি বুঝতে পারবে সে কোথায় আছে আর কোথায় যেতে হবে।
ওকে, আর লং করি না, তোমরা এরকম অনেক ধরনেরই ভিডিওগুলো আছে, একটু দেখে নিবে, তাহলে তোমাদের পাঠ্যপুস্তকে অনেক বিষয়গুলো আর আমার মনে হয় সহজ হবে। তাহলে আমরা এবার আসি এই মধ্যে কি কি নতুন শিখলাম। দেখো, কাগজবিহীন office, programming, virtual classroom, call centre, এগুলো কিন্তু দেখলাম, তাই না? আচ্ছা, একটু বড় করে দেখাচ্ছি, দেখো একটু মূল্যায়নে আসি। বাসায় ইন্টারনেট সংযোগ নেওয়ার ফলে আমরা কি দেখতে পারি, তাই না? আমরা কি কি করতে পারি? আমাদের দেশে নানা জায়গায় বসানো চলছে কি কল সেন্টার, তাই না? অনলাইনে থেকে আমরা এগুলো অনেকগুলো কাজই করে নেওয়ার ফলে আমরা করতে পারি, ঠিক আছে? গান শোনা, অনলাইনে উপার্জন, এগুলো সবগুলোতে আমরা টিক দিতে পারি। অফিসে উপস্থিত না থেকে কাজ করে কি কি বলা হচ্ছে? ভার্চুয়াল অফিস, তাই না? কি কি ধরনের অফিস? নির্দিষ্ট সময়ের বাইরে অফিসে কাজ করা যায় ভার্চুয়াল অফিসে। ওকে, আচ্ছা, তাহলে রোবট দিয়ে কি কি কাজ করা সম্ভব, এটা আমাদের একটি বাসার কাজ দিচ্ছি। আর ভার্চুয়াল অফিস, তারপরে হচ্ছে এই বিষয়গুলো একটু ভালো করে পড়ে রাখবা, ঠিক আছে? তাহলে বাড়ির কাজ হচ্ছে রোবট দিয়ে আমরা দেখলাম ভারী ঝুঁকিপূর্ণ কাজগুলো, গৃহস্থের কাজগুলো, কারণ বর্তমানে কিন্তু রোবোটিক্স নিয়ে খুব বেশি, মানে তথ্য প্রযুক্তির সাথে আছে রোবোটিক্স নিয়ে খুব ব্যাপকভাবে স্টাডি করা হচ্ছে, কারণ প্রযুক্তির একটা খুব অন্যতম অংশ, ঠিক আছে? তাহলে তোমাদের বাসার কাজটা সবাই সুন্দরভাবে করে নিয়ে আসবা। বাকি কথা আগামী ক্লাসে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।